হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা দশম শ্রেণীর গণিত এই পার্টটা নিয়ে আলোচনা করব। তো এই পার্টটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট বা এই প্রশ্নের সেটটা। তো আরেকটা কথা, তোমরা জাস্ট একটা সেটের উপর ডিপেন্ড করে কিন্তু যেও না, তোমরা অনেকগুলো সেট দেখো, দেখবে পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবা। আর তুমি যদি জাস্ট এই সেটের উপর ডিপেন্ড করো তাহলে দেখবে অনেক কিছুই কমন পড়বে না, নিয়ম কমন পড়বে না। হ্যাঁ, কমন বলতে কিন্তু আমি নিয়মটা বোঝাচ্ছি। আর এই প্রশ্নের সেটগুলো অ্যান্সারগুলো তোমরা পেয়ে যাবা, জাস্ট প্র্যাকটিস করো যে কয়টা পারতেছো। ওকে, তারপর আমরা সংক্ষিপ্ত প্রশ্ন দেখি। সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের আসবে ভাইয়া 15টা। 15টা থেকে তোমাদের 10টা প্রশ্ন উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান 2 করে 20 নম্বর। প্রত্যেকটা প্রশ্নের মান 2 করে কত নম্বর? 20 নম্বর। তারপর দেখো সৃজনশীল প্রশ্ন, তোমাদের প্রশ্ন আসবে 8টা। 8টা থেকে তোমাদের 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান 10 করে 50 নম্বর। এখন কথা হয়েছে এখানে বিভাগ তো তোমাদের 4টা, 4টা থেকে কমপক্ষে একটা করে দিলে তো 4টা হয়তো, 5টা দেওয়ার জন্য যে কোনো একটা বিভাগ থেকে একটা বেশি দেয়া দিবা, তাহলে 5টা হয়ে যাবে। ওকে, আচ্ছা, দেন দেখো ক বিভাগ বীজগণিত অংশ, বীজগণিত অংশ থেকে তোমাদের 2টা প্রশ্ন আসবে, 2টা থেকে তোমাদের একটার উত্তর দিতে হবে। ওকে, বীজগণিত অংশ 2টা আসবে, 2টা থেকে তোমাদের একটার উত্তর দিতে হবে। আর যদি কমন পড়ে যায় তাহলে 2টা থেকে 2টাই দিতে পারো। তারপর খ বিভাগ জ্যামিতি অংশ, জ্যামিতি অংশে সেম 2টা প্রশ্ন আসবে, 2টা থেকে একটা দেওয়াই বেস্ট। ত্রিকোণমিতি উপরিমিতি থেকেও 2টা আসবে, 2টা থেকে কমন পড়লে দিও, আর না কমন পড়লে একটাই দিও। তারপর ঘ বিভাগ পরিসংখ্যান, এই যে এই বিভাগটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। আর ভালো দুর্বল সব স্টুডেন্টরা এইটাকে টার্গেট করে, কারণ এইটা যদি একটু মোটামুটি ভালোভাবে দিয়ে আসতে পারো তাহলে 20 থেকে কিন্তু বেশি পাওয়া যাবে, বুঝছো? তো এই ক্ষেত্রে তোমার 5টা প্রশ্ন সুন্দর করে দেওয়া যায়।
তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা 15 তারিখের আগে জয়েন হতে পারো তাহলে 50% ডিসকাউন্ট, অর্থাৎ 2000 টাকার কোর্সটা তোমরা 1000 টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো, এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবে, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
তারপরে দেখো এখানে বহু নির্বাচনী প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়া আছে, আর একে একে সংক্ষিপ্ত সৃজনশীল প্রশ্নগুলোর অ্যান্সার কিন্তু দেওয়া আছে। তো আর আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, দ্রুত ফেসবুকে জয়েন হয়ে যাবে, কারণ ওই গ্রুপে মূলত বার্ষিক পরীক্ষার জন্য কার্যক্রম এখন থেকেই শুরু হয়ে যাবে এবং ওইখানে মূলত একজন আরেকজনকে হেল্প করে, বুঝছো, স্টাডি সংক্রান্ত বিষয়ে। তো দ্রুত গ্রুপে জয়েন হয়ে যাবে। আর কোনোভাবেই জাস্ট একটা সেটের উপর ডিপেন্ড করে কিন্তু পরীক্ষায় যেও না, অনেকগুলো সেট সমাধান করো, দেন তোমার সিলেবাসটা শেষ করো, সাজেশন কমপ্লিট করে দেখবা সুপার একটা প্রস্তুতি হবে। আশা করছি তোমাদের বুঝাইতে পারছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্নের অন্য একটা সেট নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালোভাবে পড়াশোনা করো, ভালোভাবে পরীক্ষা দাও। Take care.